টাওয়ার হ্যামলেটসের বো এলাকায় নবনির্মিত কাউন্সিল ভবনের উদ্বোধন করেছেন নির্বাহী মেয়র লুৎফুর রহমান। মেরি ড্রিসকল হাউস নামের দৃষ্টিনন্দন নতুন ভবনে 1, 2, 3 ও 4 বেডরুমের 19টি ফ্ল্যাট রয়েছে। উদ্বোধনের পর নির্বাহী মেয়র তার সার্জারিতে আসা এমন দুটি পরিবারের সাথে মিলিত হন ও তাদের ঘর পরিদর্শন করেন। তাদের একজন স্বাস্থ্যগত কারণে ঘরপ্রাপ্তির অগ্রাধিকারের আওতায় ছিলেন এবং অন্য পরিবার পুরনো ঘরে মারাত্মক ঝুঁকির মধ্যে বসবাস করছিলেন। নবনির্মিত এই ভবনে অত্যাধুনিক সুযোগ সুবিধার নতুন ফ্ল্যাট পেয়ে পরিবারগুলো অসম্ভব খুশি ও কৃতজ্ঞ। মেয়র লুৎফুর রহমান বলেন, প্রতি সপ্তাহে শুক্র ও সোমবার নিয়মিত দুটি সার্জারি করার মাধ্যমে মাসে প্রায় 300 থেকে 400 মানুষের সঙ্গে আমি সরাসরি কথা বলি। এসব মানুষের বেশিরভাগেরই সমস্যা হাউজিং। কাউন্সিলের নিজস্ব ভূমিতে নতুন 12টি বিল্ডিং প্রজেক্টের টেন্ডার চূড়ান্ত হওয়ার পথে উল্লেখ করে নির্বাহী মেয়র লুৎফুর রহমান তার আশাবাদের কথা জানান। মেরি ড্রিসকল হাউস নামকরণের পেছনে রয়েছে এক ইতিহাস। 1888 সালের ম্যাচ গার্লস স্ট্রাইক নামে পরিচিত যে ধর্মঘট হয়েছিল, তার নেতৃত্ব দিয়েছিলেন বোতে অবস্থিত ম্যাচ ফ্যাক্টরিতে কর্মরত মহিলা এবং কিশোরীরা, যারা ফ্যাক্টরির খারাপ অবস্থা, কম বেতন ও সাদা ফসফরাস ব্যবহারের কারণে গুরুতর স্বাস্থ্য জটিলতার মুখোমুখি হয়ে ফুঁসে উঠেছিলেন। মেরি ড্রিসকল 1874 সালে লাইম হাউসে জন্মগ্রহণ করেন। তিনি স্ট্রাইক কমিটির সর্বকনিষ্ঠ সদস্য হিসাবে কারখানার পরিচালকদের সাথে আলোচনায় অংশ নিয়েছিলেন। ম্যাচ গার্লস স্ট্রাইক ছিল কাজের অধিকারের জন্য একটি যুগান্তকারী আন্দোলন, যা বিশ্বব্যাপী শ্রমিক আন্দোলন ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাগুলির মধ্যে একটি। ম্যাচ গার্ল স্ট্রাইকের মুখ হয়ে ওঠা মেরি ড্রিসকলের নামে কাউন্সিলের নতুন এই ভবনটির নামকরণ করা হয়। তার পরিবারের সদস্যরাও আবাসিক ভবনটির উদ্বোধনীতে নির্বাহী মেয়রের সাথে যোগ দেন।
আর দেখো, আমরা এক ব্যান্ড 2, আমরা তিনটা ব্যান্ড। ব্যান্ড 1 হইলো মেডিকেল প্রায়োরিটি, ব্যান্ড 2 হইলো যারা সিরিয়াসলি ওভারক্রাউডিং, আর ব্যান্ড 3 হইলো অ্যাডিকুয়েটলি হাউসড। তারা আছইন তিন রুমও, তারা নিড তিন রুমও, এরার প্রায়োরিটি খুব কম। বেশি নিড হইলো যারা মেডিকেল প্রায়োরিটি এবং ওভারক্রাউডিং। আমরা ওভারক্রাউডিংও প্রায় আমরা 10 তনে 12 হাজার মানুষ আছইন। Yes, I hold surgeries twice a week. আমি মানডে ইভিনিংও সার্জারি রান করি, এই ফ্রাইডে ইভিনিংও রান করি in the two Idea stores. Every time in my surgeries, I see lots of people. বেশি অংশ মানুষের হাউজিংয়ের নিড। সবাইরে আপনার এই নতুন ঘর না ঘর দেওয়া ইমিডিয়েটলি সম্ভব নায়। আমরা অনুরোধ করি, আমরা অফিসারে অনুরোধ করি, প্রেশার দেই, প্লাস আমরা নতুন ঘর বাড়ি আমরা পাইপলাইনে ঢুকাইছি, বিল্ড করা লাগে। বাট কামালি সাহেব is a good example যে সাজাই থাইলে, সাজাই থাইলে কাজ হইতে পারে। আমরা অনুরোধ করছি অফিসাররে, আমরা এই যে ঘর বাড়ি নতুন আইসে পাইপলাইনও, অ্যান্ড তান এমার্জেন্সি, তান আনফর্চুনেটলি তান ঘরর সিলিংটা ভাঙ্গা পড়ি গেছিল। তান ভেরি লাকি, তান বাচ্চাইন সিরিয়াস কোনো হার্ম হইছিল না, যার কারণে তানরে আপনার because of the ceiling collapse emergency transfer লাগি তানরে ই ঘর দেওয়া হইছে। মেরি ড্রিসকল হাউস এটা কমপ্লিট হয়ে গেছে। 19টা ফ্ল্যাট এখানো, এক রুম, দুই রুম, তিন রুম, এবং দুইটা আছে আপনার স্পেশালি মেডিকেল অ্যাডপ্টেড ফ্ল্যাটস, যেন এখনও আইয়া মানুষ ঢুকি গেছইন। আমার কামলি ভাইয়ে সুন্দর একটা ফ্ল্যাট পাইছইন, যেন তাইন এবং খুশি, তান বাসাটা আপনার সাইড রুমের বাসাটা, এবং সবচেয়ে ভালো জিনিস হলো very spacious flat. Living room is very spacious, the kitchen, diner, and the bedrooms, and the passages, and the balcony. একটা লার্জ একটা ফ্যামিলি লাগে, যখন বাচ্চাইন বড় এরা, এইরকম একটা ঘরর দরকার। আমরা এই যে এইরকম ভিশনটা আমরা, আমার লাস্ট টার্মও এইরকম ভিশন আছিল। আমরা প্রায় 5600 নতুন ঘর বাড়ি আমরা ডেলিভারি করছি। এই টার্মও আমরা এভরি উইক আমরা নতুন ঘর বাড়ি আমরা পাইপলাইনও ঢুকাইতেছি। And we are confident যে 4000 আরও বেশি ইনশাল্লাহ আমরা ঘর বাড়ি পাইপলাইনে ঢুকাইরাম। Yes, it's gonna take bit of time. এই দেশে তো আপনার প্ল্যানিংও লাগি যায় এক বছর, টেন্ডারিংও লাগি যায় এক বছর, আপনার মালাইতে একটা প্রপার্টি লাগি যায় এক বছর তো 15 মাস লাগি যায়, 15-16 মাস লাগি যায়। অর্থাৎ 2.5-3 বছর একটা সাইকেল লাগে একটা নতুন একটা ঘর বাড়ি আইতে হইলে। আমরা পাইপলাইনে যে আমরা এই যে প্রপার্টিগুলো আমরা হারাইরাম, সাইটগুলো হারাইরাম, plus we're working in partnership with private developers, with housing association. আমরা যে ওভারক্রাউডিং দূর করা যাইতো না, বা এটারে কিছু ডেন্ট করা যাইব। We are extremely sorry যে মানুষ এত কষ্ট করে আসইন, এত কষ্ট কররা, এত মানুষ ওভারক্রাউডিং গো, এক রুমও দুই রুমের ঘরও, আমরা চাই তিন রুম চার রুমের ঘর আমরা আরও ডেলিভারি করতাম। ইনশাল্লাহ আমার মেইন প্রায়োরিটি হইল তিন রুম চার রুম ঘর ডেলিভারি করা।
এই বিল্ডিংয়ের ব্যাপারে একটু।
এই বিল্ডিংটা আপনার it's a Mary Driscoll House, এটা বোত পড়ছে। It's a wonderful design. 19টা প্রপার্টি, এক রুম, তিন রুম, দুই রুম, তিন রুম আছে। এখানেও চাইর রুমও আছে, যেহেতু আমার ভাইয়ে চাইর রুমের একটা বাসা পাইছইন, বুঝছো নি? বড় জিনিস হইল আপনার এক রুম, দুই রুম বাধ্য হইয়া মানানি লাগে। কিছু লার্জ ফ্যামিলি আছইন, তারা চাইন বাচ্চাইন, চাইন তারা মুভ করতা, তারা একলা থাকতা। That's understandable. So আমরা মিক্সচার অফ হোমস আমরা বিল্ড করা লাগে।
Basically, I lived in a two-bedroom house for the last 10 years. Then I've got this house after 3.5 years. I've been waiting in the special need priority. And alhamdulillah, I've got now four-bedroom property. So, which is for my special need child, and also me, I'm also a liver transplant patient myself. So having this property, it's made a great deal for us, and it's basically meets all our needs. And thank you to the mayor, Mr. Lutfur Rahman, who helped us in many ways to get this property, 'cause obviously he fought for us and he looked at our situation and helped us to get this property. Well, I've got two sons and two daughters. My son is a special need, one of them, one is normal. Myself is a special need. And it helps us because we used to have a staircase before, which my child fell down with my wife. So that was a very difficult situation. That's when I went to the Mayor, Mr. Lutfur Rahman, to explain what's going on with my situation. And that's when he intervened and helped us. It's helping us a lot in many ways. So now we don't have to carry him to the bus, we don't have to go down the stairs. Yeah, it made a great deal.
আসসালামু আলাইকুম, আমার নাম হইল আজহারুল ইসলাম কামালি। আমি বিফোর আসলাম 42 Orion house, white chapel. Unfortunately আমি দুই বেডরুমর ঘরো আছলাম। আমার ঘরর যে লিভিং রুমর সিলিং যেটা, এটা ক্লাপস হয়েছিল। ক্লাপস হওয়ার বাদে আমি টাওয়ার হ্যামলেটে গেছি। টাওয়ার হ্যামলেটে যাওয়ার বাদে আমি যতটুকু ফেসিলিটি পাইছি, যতটুকু সাহায্য পাইছি, এটা আনবিলিভেবল। কিন্তু সবচেয়ে বড় জিনিস যেটা হইল যে প্রতি সোমবারে যে 7টার সময় আপনার মেয়র সাহেবে যে সার্জারি করেন, আমি সার্জারিত গেছি, সার্জারিত যাওয়ার বাদে আমি ভিডিও ক্লিপ দেখাইছি, দেখানির বাদে আমারে যে পরিমাণ সাহায্য করছেন, এটা চিন্তাধারার বারা। আমরা বাঙালি হিসেবে গর্ব করতাম পারি, আমরা বাঙালি হিসেবে যারা ইংলিশ মাততাম পারি না, আমরা যারা ইংলিশ বালাইলে বুঝাই কইতাম পারি না, কিন্তু ইনো যাওয়ার বাদে মন খুললা যেলা মেয়র সাহেবের গেছে কইতাম পারি, তেমন ওরকম মেয়র সাহেবের যে প্যানেল আছে, প্যানেলের গেছে আমরা মন খুললা কইতাম পারি, কইতাম পারছি। কওয়ার বাদে আমি যতটুকু সাহায্য সহযোগিতা পাইছি, এটা চিন্তাধারার বারা। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হইছে, আমরার মুসলমান থাকি, আমরা বাঙালি থাকি মেয়র সাহেব পাওয়ায় আমরা আজকে এই কষ্ট থাকি পরিত্রাণ পাইছি। এখন আমি হি ঘরর ড্যাম্প আছিল, ড্যাম্প হওয়ার বাদে আপনার যে আস্তাটা সিলিং আমার আস্তা ক্লাপস হইয়া পড়ে গেছিল, আমার বাচ্চার উপরে পড়ছে, আমার ফ্যামিলির উপরে পড়ছে। আমারে লগে লগে আপনার ই ঘর থাকি হোটেলে নিছে। আমি হোটেলে রইছি অলগেট প্রায় 3 মাস। 3 মাস হোটেলে থাকার বাদে ও ঘর রেডি হওয়ার বাদে আমার ও ঘর আবার মুভ করছেন। কিন্তু ই ঘর যেটা, এটা একটা প্লাস লাখান লাগে, এই যে নতুন, সম্পূর্ণ নতুন রূপে।
জি, সম্পূর্ণ নতুন রূপে ঘরটা আপনার এই তৈরি করা হয়েছে।
কয় বেডরুমের ঘর এটা?
এটা হলো ফোর বেডরুমের ঘর, ফোর বেডরুম এবং কিচেন, লাক্সারি কিচেন, বুঝছেন, ডাইনিং কিচেন, বাথরুম নিচে হইল গিয়া বাথরুম একটা, উপরে বাথরুম একটা। এটা যেমন বাংলাদেশের লাখান বড় বড় বাথরুম, বড় বড় টয়লেট, এরকম বাথরুম টয়লেট বা এরকম বড় বড় রুম করার খুবই কম। আমার আত্মীয় স্বজন বা আমার ফ্রেন্ড বন্ধু যারা আইছেন, এরা কেউ কোনো দিন দেখছেন না কাউন্সিলে এত বড় বড় রুম, এত বড় বড় সিটিং, এত বড় বড় কিচেন দিয়া বানাইতে। এখন আমরা সকলেই খুশি এবং আমার ফ্যামিলি সকলেই খুশি, আলহামদুলিল্লাহ। আপনারা আমরা জেলা এই কষ্ট থেকে পরিত্রাণ পাইরাম, আগামী দিনও মতো পাইতাম। বিগত দিন আমরা হয়তো আজ থেকে 10 বছর আগে, 15 বছর আগে, আমরা এই যে বিগত 10-15 বছর গেছে যেটা, এই 10-15 বছর যদি এইভাবে জেলা এই আমরা উন্নয়ন হয়েছে, গড় বিল্ড হয়েছে, এই 10টা বছর যদি অমলান হইতো বা এই 10 বছর যদি আমার মেয়র সাহেব ক্ষমতা থাকতা, আমার মনে হয় যে আমরা ওভারক্রাউডিং যেটা আছি, ওভারক্রাউডিং আর থাকলো না নে, থাকলো না নে। আগামী দিন আমরা সুযোগ সুবিধা এগুলো যদি পাই, আমরা সুযোগ সুবিধা কইরা দিতাম, আমরা ওভারক্রাউডিং থেকে বাড়াই আইতাম। সকলের কাছে আমার এই অনুরোধ থাকলো।